দাম বাড়ে কমে তা বলে সেইটার সঙ্গে অ্যাডজাস্ট করে সমন্বয় করে আপনি কলম দিয়ে দাম বাড়িয়ে কমিয়ে নেন। সব প্রত্যেকটাই হাতে লেখা প্রাইস।
এক হাজার পঁচাশি।
এটা তো এমআরপি থাকবে, স্টিকার দিয়ে থাকবে, লেবেলিং দিয়ে থাকবে, আপনি কেন কলম দিয়ে লিখলেন? আট মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছেন। দুইটা করে মেডিসিনের বক্সে হাত দিলে একটা করে মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাচ্ছে। দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ ওষুধ চারটা বিক্রি করেছেন। খোলা পাতা ধরে কেটে কেটে বিক্রি করেছেন, সেগুলোরও মেয়াদ শেষ হয়ে গেছে, কোনোটা চার মাস আগে, কোনোটা পাঁচ মাস আগে। আর কিছু মেডিসিনের আপনি মূল্য নিজের মন মর্জি বৃদ্ধি করেছেন কলম দিয়ে লিখে। লাইসেন্স আছে দুইটাই দেখবো, বন্ধ করবেন না, ঠিক আছে? এটা দেখে এটা দেখবো, লাইসেন্সটা দেখাবেন। মেয়াদ কি চেক করা হয়? গ্যালারিতে যা আছে আপনাদের, ফ্রিজে যা আছে সবগুলো তো বিক্রয়ের জন্য রেখেছেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোথায় রাখেন?
এখন তো এই যে পলিথিনে রাখা আছে, যেগুলো কোম্পানিকে দেওয়া হয়।
পলিথিনে রাখলে হবে না, পলিথিনে রাখলে সেটা গণ্য করা হবে না। ফ্রিজে কি কি সংরক্ষণ করেন?
আমাদের ইনসুলিন থাকে,
ইনসুলিন থাকে, ইনসুলিন তো খুব গুরুত্বপূর্ণ না? আর কি থাকে?
আর ওই যে ছাপোচিত্র আছে আমাদের, তারপর পানি রাখা হয়।
সাপোসিটরি থাকে। আর কি যেগুলো একটু সফিস্টিকেটেড মেডিসিন সেগুলো রাখেন। ডেট এক্সপায়ারি ডেট কত দেওয়া আছে?
পঁচিশশো।
এক পঁচিশ। তাহলে কতদিন আগে মেয়াদ শেষ হয়ে গেছে? ফ্রিজ খুলে একটা হাত দিলাম, সেটাই এই অবস্থা দেখলাম, আপনার নিজ হাত দিয়েই বের করাইছি। কত লেখা আছে দেখেন, আট মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে, ফ্রিজ রেখে দিয়েছেন। তাহলে একটা বিক্রিও করেছেন মেয়াদ উত্তীর্ণ অ্যাম্পলি, ইন্ট্রামাসকুলার ইনজেকশন, জানুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। এটা সামনে রাখেন। প্রত্যেকটা মূল্য বারোশো বিশ টাকা। আপনি কত করে বিক্রি করেন?
এগুলো স্যার এক এক সময় এক এক দাম বাড়ে কমে বাড়ে কমে।
সেটা কোনো কথা না, এখানে এমআরপি দেওয়া আছে বারোশো বিশ টাকা প্রত্যেকটি পেন, আর আপনি নিজ হাতে লিখে নিয়েছেন পনেরোশো বিশ টাকা।
এটা পনেরোশো বিশ টাকা করে আমার।
কত টাকা বাড়ালেন? তিনশো টাকা। কি কারণে বাড়ালেন?
এটা আমরা বিক্রি করি স্যার ওই বারোশো পঞ্চাশ টাকা আমরা।
কেন বিক্রি করবেন? আপনার যেটা বডিতে প্রাইস দেওয়া থাকবে সেটাই বিক্রি করবেন। আপনি কেন আলাদা করে পনেরোশো বিশ টাকা লিখে রেখেছেন এখানে? পনেরোশো বিশ টাকা, তিনশো টাকা বৃদ্ধি করেছে।
তো এটা আমরা আলাদা।
এটা প্রাইস কত?
এগুলো এক এক সময় স্যার এক এক দাম বাড়ে কমে স্যার, বাড়ে কমে, সেই জন্য আর কি দাম মানে
হুম, দাম বাড়ে কমে তা বলে সেইটার সঙ্গে অ্যাডজাস্ট করে সমন্বয় করে আপনি কলম দিয়ে দাম বাড়িয়ে কমিয়ে নেন।
আগের বক্স তো
প্রত্যেকটাই তো বাড়িয়েছেন, কমিয়েছেন কোনটা একটা দেখান আমাকে। একটা থেকে কমিয়েছেন? এটা আপনি হাত দিয়ে লিখেছেন কত?
আপনার মাল
প্রথম প্রাইস লিখলেন এক হাজার পাঁচ টাকা, কিছুদিন পর আবার বাড়ালেন, কত লিখেছেন এটা?
এটা এক হাজার পাঁচ,
এক হাজার পাঁচ, এক হাজার পঁচাশি হয়ে গেছে।
এখানে হলো এক হাজার পাঁচ।
কয় ধাপ
নবর স্যার, এখানে নব র্যাপিড হলো এক হাজার পঁচাশি, আর যেটা নবমিক্স ওটা হলো একশো এক হাজার পাঁচ টাকা।
ধাপে ধাপে উনি মূল্য বৃদ্ধি করে।
আর এটা কিন্তু দুইটা ইনসুলিন লেখা হয়, একটা নব র্যাপিড একটা নবমিক্স।
হুম, দুইটা ইনসুলিন। হ্যাঁ, তা আপনি কলম দিয়ে কেন মূল্য লিখবেন? এই যে লিখেছেন এক হাজার পঁচাশি, এটা তো এমআরপি থাকবে, স্টিকার দিয়ে থাকবে, লেবেলিং দিয়ে থাকবে, আপনি কেন কলম দিয়ে লিখলেন?
এটা নব র্যাপিডের দাম হলো এক হাজার পঁচাশি।
মূল্য বৃদ্ধি করেছে। এটা ইনসুলিন পরিমাপক যন্ত্র, রক্তের সুগার নির্ণয় করা হয়। এটা কি একই জিনিস? সর্বোচ্চ খুচরা মূল্য প্রতি বক্সের একুশশো পাঁচ টাকা। কতগুলো কলম থাকে এখানে? পাঁচটা। চারশো একুশ টাকা মূল্য আসবে, প্রতি পিসের মূল্য চারশো একুশ টাকা। আপনি প্রথমে করেছেন পাঁচশো পঞ্চাশ, আর যাই করেছেন নয়শো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, দুই তিনটা ধরনের।
এটার ভিতরে দুই তিনটা ধরনের পেন রাখা হয় আর কি।
আচ্ছা,
আমাদের অ্যাভেলেবেল মানে সব দোকানের মতো আমাদের বিক্রি হয় না তো, তো একটার ভিতরে দুই তিন রকমের কলম রাখা হয়।
হুম হুম হুম
যেমন এটা হলো ধরেন ট্রেসিবা, এটা তো ট্রেসিবার বক্স, এটা একটা ফিটের বক্স, কথা বুঝতে পারছেন?
তাহলে অন্য বক্সের ভিতরে কেন রাখলেন?
অন্য বক্সের ভিতরে রাখা হয়।
এই বক্সের তো মেয়াদ শেষ হয়ে গেছে, দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে। আসলে যেভাবে আপনার মেনটেন করা দরকার ফার্মেসিটা নিয়মকানুন মোতাবেক, সেভাবে আপনি করতেছেন না। সব প্রত্যেকটাই হাতে লেখা প্রাইস। ফ্রিজে এতগুলো অ্যানোমালিস পাওয়া গেল, আপনি এখানে মূলত পেয়েছি মেয়াদ উত্তীর্ণ কিছু মেডিসিন পাওয়া গেছে, আর কিছু মেডিসিনের আপনি মূল্য নিজের মন মর্জি বৃদ্ধি করেছেন কলম দিয়ে লিখে, এটা আপনি পারবেন না।
স্যার আমি আজকে দোকানে, স্যার আমি আজকে বছরের দোকানে
হুম, গত মাসে মেয়াদ শেষ হয়ে গেছে না? মেয়াদ শেষ হয়ে গেছে, এপ্রিলে মেয়াদ শেষ, মাসে শেষ হয়ে যাবে।
বক্সের বাইরে
লিখে রাখবেন, মার্কিং দিয়ে রাখবেন, তাহলে সহজে বুঝতে পারবেন মেয়াদ শেষ হয়ে গেছে। দুইটা করে মেডিসিনের বক্সে হাত দিলে একটা করে মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাচ্ছে। এটা তো কয়টা থাকে এক পাতায়?
দশটা স্যার,
দশটা, তার মানে কি ছয়টা আছে, চারটা বিক্রি করে দিয়েছেন। এটা মেয়াদ শেষ হয়ে গেছে মে মাসে, তার মেয়াদ উত্তীর্ণ ওষুধ চারটা বিক্রি করেছেন। কয়টা থাকে এখানে ওষুধ? দশটা।
দশটা স্যার।
দশটা কয়টা বিক্রি করে? পাঁচটা বিক্রি করেছেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধই পাঁচটা বিক্রি করেছেন। এটা ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ হয়েছে, এপ্রিল মাসে মেয়াদ শেষ, দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে। আপনার এখানে আমরা বিপুল পরিমাণে বলা চলে মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেছে, যেগুলো বক্সেও পেয়েছি, খোলা পাতা ধরে কেটে কেটে বিক্রি করেছেন, সেগুলোরও মেয়াদ শেষ হয়ে গেছে, কোনোটা চার মাস আগে, কোনোটা পাঁচ মাস আগে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের একান্ন ধারায় অপরাধ। আবার কিছু এখানে পেয়েছি যেগুলো আপনার ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার পরীক্ষা করার যে পেন ব্যবহার করা হয়, সেগুলোর মূল্য আপনি নিজেই কলম দিয়ে কেটে বাড়তি মূল্য লিখে রেখেছেন এবং বিক্রি করছেন। এই দুটো অপরাধ আপনার এখানে সংঘটিত হচ্ছে। আপনি অপরাধে দোষ স্বীকার করেন?
জি স্যার।
এই অপরাধে আপনাকে দুইটি ধারায় বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো এবং ভবিষ্যতে পণ্যের বডিতে যে এমআরপি থাকে সেই এমআরপিতে বিক্রয় করবেন, নিজে মূল্য নির্ধারণ করতে পারবেন না। এবং আপনার এখানে যে ওষুধগুলো আছে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আপনারও ভালোভাবে চেক করবেন, এগুলো আলাদা একটা বক্সে রাখবেন, ঠিক আছে, ঢাকনাযুক্ত বক্সে রাখবেন, সেগুলো আলাদা করে রাখবেন। এবং যে আপনাদের যে লাইসেন্স আছে, লাইসেন্সের যে শর্ত আছে সেই শর্ত মোতাবেক ব্যবসা করবেন।
স্যার আমাদের ওই যে।
দুইটা ধারা দেন, একান্ন ধারা দিবেন একটা, চল্লিশ ধারা দিবেন একটা, দুইটা ধারায় দশ দশ বিশ।